চাঁদপুরের লালপুরের যে মাছের বাজারটি, এটি প্রতিদিন সকাল 11টা থেকে শুরু হয়। এখানে যে কেউ এসে পাইকারি দরে ডাকের মাধ্যমে মাছ কিনতে পারেন। লালপুরের এই মাছ ঘাটটি ব্যাপক পরিচিতি লাভ করেছে এখানকার নদীর তরতাজা মাছের জন্য। এই বাজারটিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন আসে মাছ কেনার জন্যে। এই বাজারে তুলনামূলক অনেক সস্তায় নদীর মাছ বেচাকেনা করা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
তারপর টাকা পায় 1500, 1600, পায় 1800, পায় 1800, 1800 টাকা। দাম হইতে তো দাম নইলে কি দাম দেবো? পায় 1800 কয়, পায় 1800, পায় 1800, 1800 টাকা, পায় 1800 কয়, পায় 1800, 1800 টাকা, পায় 1800 কয়, পায় 1800, 1800 টাকা, পায় 1800, এটা কার গাড়ি? পায় 1800 কয়, পায় 1800, 1800 টাকা। আগে মাছ 1800 কয়, পায় 1800, 1800 টাকা, পায় 1800 কয়, পায় 1800 নাই। দাম নইলে বেতন যায় মাছ। এ 1800 কয় ব্যক্তি না, 1800 নাই, না 1800 পায় না, 1800 নাই, না 1800 নাই, নাই ও নাই। মাস্টার কইবেন 1800
দিয়া দেন না, আমি খাওয়ানোর লিগা নিমু, আপনারা দুর্নীতি করেন।
দুর্নীতি নাই, মাস্টার দাম আছে 2200 টাকা। তার এক কোনা রক্ত থাকলে তার করে রায় বেডটা কেন বুঝে ইন্ডিকা যে বোম মারে কি লেগা টেয়ার লেগা।
দেন 100 বাড়িয়ে দিই, 100 বাড়িয়ে দিতে হবে তো বুঝছি।
লেখ এই ইয়া লেখ না 50 টাকা লেখ, 1850 টাকা লেখ। এটা এক মালে লিছে, এদিকার মাছ এক মালকার মাছ। বসে বেলসা তো আনছিলাম রে। এমনি মাছ বেচলে কয় কয় রকমের লোকসান জানেননি? দুবারে দুবার রাখতাম পারলাম না। বীরের মধ্যে রাউন যায় না তো রাউন যায় না। ডালক ডালক ভাই 1000 কয় 1000 টাকা, ভাই 1000 ভাই কাসম বাইন্দার আইন সিরিয়ালে বেচলাম। ভাই 1000 কয়, ভাই 1050, ভাই 1100, 1500 ভরে যান। ভাই 1200 কয়, ভাই 1200 কয়, 1200 টাকা, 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 ভাই 1200 আবি আমাদের রে। ভাই 1200 কয়, ভাই 1200 কয়, 1250, ভাই 50 13, ভাই 1300 কয়। এই এই কান্তির ভিতরে মন কি রে বাগান তো সালাম। ভাই 1300 কয় 50 কয়, ভাই 1350, ভাই 50 কয়, ভাই 1350, 14। এরপর নিলাম 400 টাকা গরম বেড়া ল 1400 লিখছি যা ওরা একটা রাখতাম না। যা কই বাড়াবি, কই বাড়াবি মারানো রাখছি। এই 1400 টাকা লেখ, কামালকার মাছ 1400 টাকা, আলামিন দোকানদার। এ ভাই তাড়াতাড়ি উঠান। নয়শো টাকা নজরুল ভাই রায়ন, এটা ডাইলেন, এটা ডাইলেন। ভাই 900 কয়, ভাই 900 কয়, 900 টাকা, ভাই 900 কয়, ভাই 900 কয়, 900 টাকা, ভাই 900 কয়, ভাই 950, হ্যাঁ 50 কয়, ভাই 950, ভাই 50 কয়, ভাই 950। আমার ভাই ওরান। এই ভাই ভাই বড় ভাই রায়ন ব্যস্ত আছি। হ্যাঁ 900 টাকা লেখ, 500 টাকার মাছ 900 টাকা মারবো, 900 টাকা মারবো।
ভাই না 850, এই বান্দির মতো কথা কইস, 50 50 এই লবি কত গুণ? আরে বেটা আজই একটা ওইবি লাভ লস। 850 ভাই 50 কইছেন 1200 টাকা।
2300, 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 2400, এই 24, এই 24, এই 24 কই? এই 24, এই 24, এই যায়, এই যায়, এই 24, এই 24, এই 24, এই 24, এই 24, এই 24, এই 2400, এই 24, এই 24, এই 24, এই 24, এই 24 কই? এই 24, এই 24, কি ভাই মাছ চিনেন না?
ভাই 4000,
মাছ চিনেন না? এই 24, এই 24, এই 24, এই 25, এই 25, এই 25, এই 25, এই 25, 26, এই 25, এই 25, এই 25 কই? এই 25 নাই। 4000 টাকার মাছ, 4000 টাকার মাছ আলামিন নিয়ে দেন।
ভাই 50 উঠতে নাই, 4050 উঠতে নাই, ভাই নাই 50 উঠতে
আলামিন ভাই আর লর মিয়া দিচ্ছেন মিয়া মিয়া। 4000 টাকার মাছ, 4000 টাকার মাছ।
4200 ভাই 4200 ভাই 4200
যেটা খাইবেন বাইলা মাছ, পোয়া মাছ, ইলিশ মাছ, বাতাসি মাছ, সেউয়া মাছ, শিলন মাছ।
সেউয়া মাছ, শিলন মাছ, হ্যাঁ 3500, হ্যাঁ 3500
ভাই কেজি কেমন কত কইছেন? এই কেজি নিবেন?
কয়, হ্যাঁ 3500, হ্যাঁ 3500 কয়,
এই সুরজ, এই সুরজ কেজি লবি এটা, কেজি কেজি লবি, কেজি লবি লবি। হ্যাঁ
হ্যাঁ 3500 কয়,
কেজি এনে কিনি না নাই তো ভাই।
হ্যাঁ 3500 কয়,
ভাই 2000, ভাই 2000 2500, ভাই 2600, ভাই 2700, 250, 250 কয়, 250, 250 কয়।
3500, হ্যাঁ 3500 কয়, 3500, হ্যাঁ 3500 কয়, হ্যাঁ 3500, হ্যাঁ 3500 কয়, 3500, হ্যাঁ 3500 কয়, হ্যাঁ 3500,
ভাই ব্যবসা নাই এমনি উড়া। 250 কয়। ওই বসে একটু ব্যবসাটা দিস. ভাই 250 কয়, 250, 250 কয়, 250, 250 কয়, 250, 250 কয়, 250, 250 29, 2900 কয়, 3000 কয়, 3100 কয়, 3200, 3200 কয়, 3200 তুই ঘুরাইছ না।
হ্যাঁ 3500 কয়, হ্যাঁ 3500 কয়,
ভাই 3200 কয়, ভাই 3200, ভাই 3200 কয়, ভাই 3300।
হ্যাঁ 3500, হ্যাঁ 3500 কয়, 3500, হ্যাঁ 3500 কয়,
ভাই সানপুর কি দাও? সানপুর মাছ আমি এনে বেশি না। আর বা সানপুর মাছ তো আমরা বেশি না।
কয়, হ্যাঁ 3500, হ্যাঁ 3500 কয়, হ্যাঁ 3500,
ভাই 3100, ভাই 3100, দিলে দিলে ভাই কয়টা কম? ভাই 1000 কয়, 1100 কয়, ভাই 1100, ভাই।
হ্যাঁ 3500 কয়।